প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা শীর্ষক বিষয়ক একটি আলোচনা সভার আয়োজন করা হয় রাজধানী আগরতলার একটি বিলাসবহুল হোটেলে। কর্মচারী ভবিষ্যৎ তহবিল সংস্থা আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে কর্মচারী ভবিষ্যৎ তহবিল সংস্থা আঞ্চলিক কার্যালয় এবং আগরতলার উদ্যোগে বৃহস্পতিবার একটি বিলাসবহুল হোটেলে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার উপর গুরুত্বপূর্ণ বৈঠক আয়োজন করা হয়। ইন্টারঅ্যাক্টিভ সেশন এবং সেই সেশনে উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ভারত সরকারের ডিরেক্টর জেনারেল পি সঙ্গীত কুমার সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
নাম্বারেবল স্কিম লঞ্চ হচ্ছে এবং সেগুলি আমরা ইমপ্লিমেন্ট করছি বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আমি এখানে স্কিম সম্বন্ধে ওনারা বলবেন, यहाँ पर जो एक्सपर्ट्स हैं ई पी एफ ओ के और जो हमारा चीफ सर है पी संजीव कुमार सर, वो लोग स्कीम के बारे में डिटेल्स बताएंगे। मैं सिर्फ स्कीम का जो यहाँ पर जो उद्देश्य है সেখানে সেটা সম্বন্ধে আমি জাস্ট একটু বলবো। এখানে আমাদের মূল যে কর্মসংস্থান সৃষ্টি, এমপ্লয়মেন্ট জেনারেশন এবং এটাকে আরো এক্সপান্ড করা, পাশাপাশি মানে যে এমপ্লয়ি ওদের সোশ্যাল সিকিউরিটি সেটাও নিশ্চিত করা, এর পাশাপাশি যে এমপ্লয়ার থাকবে বা এন্টারপ্রেনিউর ওনাদেরকেও এনকারেজ করা টু ক্রিয়েট মোর এমপ্লয়মেন্ট। এখানে ইনসেন্টিভের ব্যাপারে মারানি সিং বলেছেন যে ফিফটিন থাউজেন্ড পার এমপ্লয়ি, তো সেটা টেকনিক্যাল কিছু ব্যাপার আছে। প্রথমে সাড়ে সাত হাজার, পরবর্তী সময় মানে বাকি ছ মাস পর বা এক বছর সাস্টেন করলে আরো সাড়ে সাত হাজার। তো সেখানে ফিনান্সিয়াল লিটারেসি সেগুলি আছে, তো এগুলি ডিটেলস ওনারা বলবেন। তো আমরা কিছুক্ষণ আগে স্টেট গেস্টের কথা কথা বলছিলাম যে একজন এডুকেটেড ম্যান হলে যে উনি ফুললি ফিনান্সিয়াল লিটারেট তেমন নাও হতে পারে, আরেকজন মানে মানে সব সে রকম এডুকেটেড নন কিন্তু উনি আরো ভালো ফিনান্সিয়াল লিটারেট হতে পারেন। তো সেই সম্পর্কে এই ক্যাট কথাগুলি বলছি।
অবশ্য আপনারা শুনলেন এবং তাছাড়া উপস্থিত ছিলেন শ্রম কমিশনার অসীম সাহা, যুগ্ম শ্রম commissioner Binoy Bhushan Das, regional P F commissioner Leo Joseph Marandi এবং এদিন অতিথিরা বিভিন্ন বিষয়ের উপর গুরুত্বপূর্ণ আলোচনা রাখেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।